ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি তার পীর একদিন এশার নামাজ আনতে বলেন, এই আমার ভক্তরা, একটা সুসংবাদ শোনো, গোপন সংবাদ, গোপন খবর হলো, আজকে যদি ফজরের নামাজ বা জামাত আদায় করো, আল্লাহ পাক তাকে বিনা হিসেবে জান্নাত দিয়া দিবেন। আরো আস্তে করে বলুন, আরো জোরে বলে। খাজা মাইনুদ্দিন চিশতিও সেখানে তার পীর কয়, আজকে যদি ফজরের নামাজ জামাতে আদায় করো জান্নাত পেয়ে যাইবে, তবে সাবধান, এ খবর যদি অন্য কাউকে বলো তুমি জাহান্নামে চলে যাবে। যাও যাও, একটা পরীক্ষা দিয়ে দিলাম। সব খাস মুরিদরা চলে গেলেন, বিছানায় গিয়া ঘুমায় না। ফজরের নামাজ জামাতে আদায় করা মাত্র আল্লাহ জান্নাত দিয়ে দিবে। বিবিরেও বলে না, বিবি বলে কি ব্যাপার? কয় আরামে ঘুমাও, আমার মেজাজ গরম করো না। ফজরের আজানের অপেক্ষা, সবাই অপেক্ষা, আজান হবে মসজিদে যাবে, বা জামাত নামাজ আদায় করবে, জান্নাত পাবে। হঠাৎ করে ফজরের নামাজের আজানের আওয়াজ, মসজিদের মিনারা থেকে মুয়াজ্জিন বলে, আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। পশু পাখি কীট পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না, মানুষ হয়ে ঘুমিয়ে থাকা ঠিক তো মোদের হবে না। আহাতে মন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনেরা জলদি করে উঠে যাও, ওযু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও। আহা নবী বেনামাজির শাফাআত করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। একটুখানি নেকের দরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহাতে মন কঠিন দিনেতে আল্লাহ কিন্তু ছাড়বে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। খাজা মঈনুদ্দিন চিশতিও সবক নিয়ে গেছে। ফজরের আজানের অপেক্ষা, যখন আজানের শব্দটা কানে আসলো, সব মুরিদানরা মসজিদে হাজির, সবাই কাতার বন্দি হয়ে অপেক্ষা, আজকে নামাজ পড়লাম না যেন জান্নাতের আমি রিজার্ভ টিকিট পাইলাম না। না, আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন পীরের কথায় মসজিদে গেল না। আজানের আওয়াজটা কানে আসার পর বলিষ্ঠ কণ্ঠ নিয়া মানুষের দ্বারে দ্বারে ঘুরে আর কয়, আয়, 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 তাড়াতাড়ি মসজিদে যা, মসজিদে যা। আজকে যদি মসজিদে গিয়া নামাজ আদায় করতে পারো গো, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মেহমান বানায় দিবে। খাজা মঈনুদ্দিনের দাওয়াতে পুরো মসজিদে মুসল্লি ভরপুর হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এবার রহমতের বাড়ি দ্বারা থেকে রহমতের জোশ মেরে দিল। নামাজ আনতে খাজা মঈনুদ্দিনের পীর উসমান হারুনি ডাক দিয়ে কয়, রে কামটা কে করলি? আমি বলছিলাম খবরটা কাউকে জানাইবা না, এখন এই গোপন খবর কে ফাঁস করলো? এত লোক আসলো কেন? খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি দাঁড়ায় গেলেন আর বলেন, শায়েখ আমার, আমি ঘরে ঘরে গিয়ে মানুষকে দাওয়াত দিয়েছি, এ মঈনুদ্দিন রে, জাহান্নামে যাওয়ার কি তোর ভয় নাই? খাজা মঈনুদ্দিন বলে, হ্যাঁ, জাহান্নামে যাওয়ার তো অনেক ভয়, ভয়, কারণ জাহান্নামের আযাব এত কঠিন, জাহান্নামের আযাব এত কঠিন, 500 বছর দূরে থেকে জাহান্নামীদের জাহান্নামের তাপে শরীরের চামড়াটা পুড়ে যাবে। জাহান্নাম এমন একটা কঠিন, ওই আগুনের মধ্যে পড়ার পরে বান্দা মারাও যাবে না, জিন্দাও থাকবে না। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। বড় কঠিন, ওই জাহান্নামে তো আমি যাইতে চাই না। তাহলে তুমি এই গোপন খবর কেন ফাঁস করেছো? খাজা মঈনুদ্দিন বলেন, ও শায়েখ আমার, আমার একার দাওয়াতের কারণে এলাকার সব মানুষগুলি যদি জান্নাতের মেহমান হয়ে যায়, আর এই কারণে যদি আমি একা মঈনুদ্দিন জাহান্নামে যাই, আমার কোনো অন্তরে দুঃখ না। আমি একা মঈনুদ্দিনের মেহনত আর কষ্টের কারণে এই এলাকার মানুষগুলি যদি নামাজ পড়ে মাওলার রেজামন্দি হাসিল করে জান্নাত পায়, তাহলে আমি একা খাজা মঈনুদ্দিন জাহান্নামে গেলে আমার আফসোস নাই। ও এলাকার মা বোনেরা, এ যুবক, ও পর্দার অন্তরালের মা।
মাইকের আওয়াজ পাইতো সরের মন ভরে বলি, পায়ে হাত দিয়া বলি, হ্যাঁ যুবক, এই মাহফিল কিন্তু আপনাদেরই গৌরবের ফসল, আর কিছুই না। আমার কোন কামালিয়াত না রে মুমিন। আল্লাহ ওয়ালাদের কদম যে জমিনে পড়ে ওই জমিনের বরকত বেড়ে যায়। খবরদার খবরদার, শয়তানের ধোকায় পড়ে তুমি মন্তব্য করিও না। আমার মনের নিয়ত, আমার একটা বান্দার উসিলায় যদি এলাকায় কোরআনের আওয়াজ জারি হয়ে যায়, একটু ফজরের আগে একটু মসজিদে মাদ্রাসায় খবর নাও, ছোট ছোট বাচ্চাগুলো মাওলার কালাম নিয়ে ঠান্ডা পানি দিয়া অজু বানায়া আল্লাহর কালাম নিয়ে ছোট ছোট বাচ্চাগুলো কোরআনের তেলাওয়াত করতে থাকে। এরপরেও যদি বান্দা তুমি বাঁকা চোখে তাকাও, আমি ভয় পাই না জানি তোমার মরণটা বাঁকা দিকে হয়ে যায়। অনুরোধ করে বলছি, হে মুমিন, একদিনে জমিন থেকে আমিও চলে যাব, তুমিও চলে যাবে, কিন্তু মাদ্রাসা জমিন থেকে বিদায় হবে না। বাইতুল্লাহর গিলাফ ধরে ধরে আল্লাহর দরবারে কান্না করেছিলাম, আল্লাহ মাদ্রাসার একটা জায়গার ব্যবস্থা করে দাও, তোমার কাছে তো জায়গার অভাব নাই রে ভাই। সরকার স্কুলের জন্য জায়গা দেয়, সরকার খেলার মাঠের জন্য জায়গা দেয়, মাদ্রাসার জন্য জায়গা দেয় না, হসপিটালের জন্য জায়গা দেয়। এই মাদ্রাসার কারণে তো কোনো মানুষ সন্ত্রাস হয় নাই, এই মাদ্রাসায় পড়ে তো কোনো মানুষ বেয়াদব হয় নাই, বরং মাদ্রাসায় কোরআন।